রাধে রাধে। ওই দেখো, সে এখন অন্যের খেলনা নিয়ে ব্যস্ত হয়ে গেছে, তাই না?
वहाँ पे
বনুর জিনিসপত্র নিয়ে তুমি রেডি এখন বাড়ি যাওয়ার জন্য? হাই এভরিওয়ান, চড়ুইয়ের বাসায় জানাই আপনাদের সবাইকে স্বাগত। আর একটি নতুন vlog নিয়ে আমি হাজির, চড়ুইয়ের মাম্মা। আর চড়ুই তো সকালবেলা ঘুম থেকে উঠেই এখন খেলনা নিয়ে ব্যস্ত হয়ে গেছে, আর বনুও উঠে পড়েছে ঘুম থেকে। এবার আমরা এই জাস্ট ফ্রেশ হলাম। তো কালকে তো এখানেই থেকে গেছি, কারণ অনেক রাত হয়ে গেছিলো, বাড়ি যেতে পারিনি। তো সেই কারণে দেখা যাক চড়ুই আর চড়ুইয়ের বনুর আজকে কি যুদ্ধ চলে। আহি বল
आई आई बोलती है।
এই তোকে ডাকছে আহি আহি করে, তোকে ডাকছে তো আহি আহি।
उसको देती नहीं कुछ।
हाँ हाँ, कल बोली तो, कल बोली ये सब मेरा है और ये क्या तो कुछ, हाँ वो जो लाई है खुद डॉल, वो जाके बोले ये दे देते हैं उसको, ये सब मेरा है। <laughs> ले ले पूरा।
और गुस्सा में देख रही मैं बेटी को। हाँ बच्चा, हाँ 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 हाँ, नहीं नहीं ना।
হ্যাঁ তুমি তো বনুকে তো নিয়ে যাবেই তো, দেখো তুমি ওই দেখ কানু করছে বনু।
কোন টাকা?
তুমি বক বকু দিয়েছো ওকে, তুমি বকু দিয়েছো ওকে, তুমি খেলু দিচ্ছ না, সেই জন্য তুমি বকু দিলে ওকে, চেল্লালে, ওর কানু করলো তো। তুমি কেন এরকম করলে মামা? তুমি নেবে বলে বনুকে বকে দিলে তুমি, এটা কি ঠিক হলো? হ্যাঁ না, মোটেই ঠিক হয়নি।
এটা দিয়ে কি করে?
সবাই মিলে খেলু করতে হয় তো, তাই তো? ওই দেখ কানু করছে, যাও গিয়ে সরি বলো, বনুকে আদর করে দাও একটু। আমরা ব্রেকফাস্ট করতে বসেছি এখন, ব্রেকফাস্ট চলছে। হ্যাঁ, আর এখানে আরেকজনেরও ব্রেকফাস্ট চলছে। হ্যাঁ, একটু বাজনা বাজিয়ে দাও আমাদের ঢোলকপুরকে। এই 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 হুম হুম আচ্ছা ঠিক আছে, ঢোল বাজাও, ঢোল বাজাও, ঢোল বাজাও, ঢোল বাজাও, ঢোল। আচ্ছা পানি পিলো, ওই যে ওয়াটার ওয়াটার। ও বাবলে, হ্যাঁ ঢোল বাজাও, ঢোল বাজাও। ইয়ে
তুলে দাও,
ইয়ে,
তুলে দাও।
খুব ভালো, খুব ভালো, হুম,
খুলে দাও।
কত ভালো ঢোল বাজাতে পারো তুমি। রাধে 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 করো, করো তুমি করো, রাধে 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 করো।
देखो बेटा, राधे राधे करो तो आपको राधे राधे कैसे करती है?
এ রাধে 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 क्या क्या। আচ্ছা আহিকে ডাকো তো, আহিকে ডাকো তো, আহি। হ্যাঁ রাধে রাধে,
आई को काम करो बेटा, आई को काम करो तो, काम करो तो, आई को, आई कम कम
আহিকে ডাকো। এই যে আহি, আহি ওখানে খেলা।
जी
আহিকে ডাকো তো।
तो मैं तो
কি চিন্তা ভাবনা করছো একদম, কি চিন্তা করছো তুমি?
हाँ समझ गए, हम समझ गए।
পতা নিকল। হ্যাঁ হ্যাঁ, এই রাধে রাধে রাধে, ও রাধে রাধে রাধে, ও রাধে রাধে রাধে।
कहाँ है? यही ना रखा था रात में, कहाँ है?
वो রাধে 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 করো তো, তুমি রাধে করো তো, রাধে করো তো, রাধে রাধে রাধে, ওই রাধে রাধে রাধে, ওই রাধে রাধে রাধে।
हाँ ले बेटा।
ওই দেখো, সে এখন অন্যের খেলনা নিয়ে ব্যস্ত হয়ে গেছে, তাই না? এখন খেলে নিয়ে ব্যস্ত হয়ে গেছে, আহি ব্যস্ত হয়ে গেছে। আর এখানে আভ্যয়ার কি করছে, একা একা রাধে রাধে করছে, রাধে রাধে রাধে। হ্যাঁ হ্যাঁ তো আহিকে ডাকো তো, ডাকো, বুলাও আহিকে বুলাও। হ্যাঁ হ্যাঁ বুলাও, আহি আয় আয়, ডাকো। আহি কই? আহি আহি কিধর है? উস উস রুম মে। আহি কো বুলাও। ওই যে আহি এসছে, এই যে আহি এসছে। বসো তো, এখানে এসে বসো, বনুর পাশে এসে বসো, এখানে বসো, এখানটা বসো, এখানে চালাও। এই যে, হ্যাঁ এই যে বনুও শুনবে। হ্যাঁ কর। আচ্ছা সামনে বসো। হ্যাঁ হচ্ছে না, হচ্ছে না, এটা হচ্ছে না। ওলে বাবালে, কি হবে তাহলে? দাঁড়াও দেখছি কি কি হয়েছে।
सुबह पे ना, सुबह मैं डांटी इसको, आई रोने लगी।
হুম, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, বনু বনু নাচ কর।
अभी आप भी आपको डांट दी कैसे झूम रही है देखो,
ঠিক করে বসো মামা, ঘন্টু ঠিক করে বসো, বাবু হয়ে বসো। হ্যাঁ ঠিক করে বসো।
कुछ होगा। आप आप जैसे एकदम कंप्लीट होना, आप थोड़ा आगे आगे
এই তো বাবা, গানা গানা চালাও, গানা চালাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়ে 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 ইয়ে।
ये ओ ये ये ओ।
बताओ, कल पार्टी में डीजे का ही ये था।
हाँ सही बोल। इसका तो रोज का डांस ही डांस है, इसका तो डांस का बहुत दीवानी है ये।
हम्म हम्म, ए ए क्या गाना गा रही है तुम?
मम्मी के लिए देते
क्या गाना, क्या गाना?
कल सुबह में तो मेरे ऊपर बेहोशी कर दिया, वहाँ देखो, वहाँ देखो, वहाँ चढ़ो उसके पेट पे।
এ দেখো, এই আরেকজনকে দেখো।
कहाँ जाएगी पता नहीं।
তুমি কি করছো মামা বলে দাও?
চকলেট
খাও করছি না, তাই তো? হুম হুম কি হচ্ছে? উফ, ও কি হচ্ছে এগুলো মামা? আমরা এখন বসে বসে খাও করছি।
খাই।
হুম, রাত্রির বেলাটা তো বান্ধবীর বাড়িতে থেকে গেলাম, আর ভেবেছিলাম যে সকালবেলা উঠে ব্রেকফাস্ট করে চলে যাব, কিন্তু ঘুম থেকে উঠে বাইরের যা রোদ্দুর ছিল, তো এত গরমে আর চড়ুইকে নিয়ে আমি, তাই আমরা লাঞ্চ করে বিকেল বিকেল বেরোবো রেডি হয়ে বাড়ির উদ্দেশ্যে।
চলো না বাড়ি, চলো বাড়ি,
হ্যাঁ চলো না বাড়ি? আচ্ছা চলো। তুমি রেডি? এত কিছু নিয়ে তুমি এখন রেডি? আচ্ছা কি কি নিয়েছো? এগুলো বনুর, বনুর জিনিসপত্র নিয়ে তুমি রেডি এখন বাড়ি যাওয়ার জন্য? দেখো দেখছে।
देगी हमको।
চলো না।
আর এটা কি, এটা কি, এটা কি? হ্যাঁ গিফট, গিফট এটা। আচ্ছা চলো, সবাইকে টাটা করেছো?
Tata
Tata
tata,
tata, bye bye.
চলো না।
আচ্ছা চলো চলো চলো। কি করছো মামা তুমি?
কাজ কাজ
হ্যাঁ কাজ, বাবা বিশাল কাজ তোমার।
জুস জুস খাবে?
হ্যাঁ খাবো।
না, আমি বাই করে তোমাকে দিচ্ছি।
হুম হ্যাঁ বানাও। আর কি বানাচ্ছ? জুস আর কি রান্না করছো?
রান্না করছি তার
কি রান্না করছো বলো?
বাটা রুটি চিনি
বাব, আচ্ছা বাটার রুটি। আচ্ছা আর বাবা পড়ে যাচ্ছে। আচ্ছা আস্তে আস্তে রান্না করো, ঠিক আছে? আমি ডিস্টার্ব করবো না, ঠিক আছে? হ্যাঁ আস্তে আস্তে রান্না করো। ঝুলে আছে একটা
কালারটা কি
ইয়েলো কালারের একটা কি?
জানি না।
তুমিও জানো না, আমিও জানি না। কিউট না পাখিগুলো? কিউট।
দেখি দেখি
কিউট। কেমন দেখতে পাখিগুলো? হ্যাঁ, কেমন দেখতে? ভালো? ছোট ছোট?
এগুলো কি?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো ওদের খাবার, ওগুলো ওরা খায়, ওদের খাবার ওটা।
খাই না, খাই তো।
হ্যাঁ খায় তো, খায় না, খায় তো। বাড়ি ফিরতে না ফিরতেই নিজের সংসার নিয়ে কিন্তু প্রবলভাবে চিন্তিত চড়ুই। আর দেখতেই পেলেন থালা বাটি গ্লাস সব বার করে তার সংসার রান্নাবান্না এই সমস্ত শুরু হয়ে গেছে যথারীতি। তো তার তো প্রচুর কাজ সারাদিন। এবার আমি ওকে নিয়ে একটুখানি ব্যারাজিহাটে এসেছিলাম কিছু টুকটাক জিনিস কিনতে, আর সেখানে দেখা হয়ে গেল এত সুন্দর সুন্দর পাখিদের সাথে। আর চড়ুইও ভীষণ খুশি হয়েছে ওদের দেখে, এত কাছ থেকে ছোট ছোট পাখিদের দেখছে ও, তো বেশ মজাই লাগছিল। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। অবশ্যই ভালো লাগলে কমেন্ট করতে ভুলবেন না, আমি যথারীতি অপেক্ষায় থাকবো আপনাদের কমেন্টের। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আজ আসি, টাটা।